অর্জুন সিং বিভাজনের রাজনীতি করার চেষ্টা করছেন, ব্যারাকপুরে অভিযোগ করলেন পৌরপ্রধান উত্তম দাস।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাসের কাছে বৃহস্পতিবার সকালে একটি ফোন আসে, যে ফোনে তাকে জানানো হয় লালবাজার সাইবার ক্রাইম বিভাগ থেকে ফোনটি করা হচ্ছে। তার তথ্য ব্যবহার করে সিম কার্ড তোলা হয়েছে, যা সন্ত্রাসবাদী কাজে ব্যবহার করা হচ্ছে। এমন পরিস্থিতিতে তাকে মুম্বাই পুলিশের সাইবার ক্রাইম বিভাগের সঙ্গে সাক্ষাৎ করতে বলা হয়। এরপর বিষয়টি নিয়ে পুলিশের দ্বারস্থ হন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। সেই বিষয় নিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং দাবি করেন, উত্তম দাস ভালো মানুষ হলেও তার পৌরসভার দুই পৌরপিতা এই ঘটনার সঙ্গে যুক্ত। গোটা বিষয় নিয়ে শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংকে কটাক্ষ করলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম। তারা অভিযোগ করেন, বিভাজন করার চেষ্টা করছেন অর্জুন সিং। এর পাশাপাশি দাবি করেন, অর্জুন সিংয়ের কথার কোনো গুরুত্ব নেই।
আপনাদের মাধ্যমেই আমি জানতে পারলাম যে কালকে আমাদের প্রাক্তন সাংসদ, ব্যারাকপুর প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয় যে কথাগুলি বললেন, সে কথাগুলি বিরোধী নেতার মতনই বলেছে। কারণ বিরোধীরা চায় যেটা হচ্ছে যে কতটা ডিভাইডেশন করা যায়, পার্টির মধ্যে কতটা ভাগ করে নেওয়া যায়, সেই ডিভাইডেশনটা করেছে যে উত্তম খুব ভালো ছেলে, ওখানে ওর কাউন্সিলররাই এর তথ্য নিয়ে তাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু সেটা তথ্য দেওয়া না, এটা আমি পুলিশকে ইন্সপেকশন করতে দিয়েছি। যথারীতি পুলিশ এখনো অবধি যতটুকু খবর যেটা ওদেরকে খোঁজ করা হচ্ছে, যে নাম্বারগুলি দেওয়া হচ্ছে সে নাম্বারই ট্রেস করে দেওয়া যায়। এখানে কোনো লোকাল আমরা কাউন্সিলর যারা আছি ব্যারাকপুরে সবাই একসঙ্গে আছি, আমাদের কেউ কারো শত্রু নেই, যথেষ্ট ইউনিটি আছে এখানে। 17 বছর ধরে আমাদের যেভাবে চলছে ব্যারাকপুর পৌরসভা, আমি গর্ব করে বলতে পারি অনেক জায়গার তুলনায় আমরা যথেষ্ট ইউনিটি নিয়ে চলি। সেই জন্য উনি বিরোধী দলের নেতা যে আমাদের যে ডিভাইডেশন করতে চাইছে আর এটাকে আরো চাইছে একজনের সাথে আরেকজনের যে একটা অশান্তি বাতাবরণ তৈরি করা, সে আমাদের সেই বাতাবরণের কোনো ম্যাটার নেই। যে কারণে উনি বিরোধী বিরোধী কথা বলেছে, সেই কারণে যেটা আমি বললাম, উনি যেটা আমাদের যে দুজন কাউন্সিলর নাম না বললেও এর আগে অনেকবার নাম বলেছে, 18 নম্বর, 17 নম্বর, 18 নম্বর, 18 নম্বর, হ্যাঁ
কি ডিভাইডেশন করতে চাইছে?
হ্যাঁ, তা নওশাদ আমার পাশেই বসে আছে। আজকে 2010 সাল থেকে নওশাদ আমার সাথেই চলছে। 2010 সাল থেকে আমি চেয়ারম্যান ছিলাম, ওর ওয়াইফ কাউন্সিলর ছিল, তারপরে পরপর দুবার কাউন্সিলর ও হয়েছে। কোনো বিভেদ কোনো কিছু নেই বা এখান থেকে আবার তথ্য চুরির কোনো ম্যাটার নেই। কারণ আমরা যতটুকু সিপি মারফতে জানতে পারলাম যে এই ধরনের প্রতারণা বা ওই ডিজিটাল অ্যারেস্ট করার প্রচেষ্টা এটা বহু জায়গায় হয়েছে, বহু জায়গায় হচ্ছে। এটা প্রশাসন যথেষ্ট সতর্কভাবে সেটা দেখছে এবং আশা করি এই যে ফোন নাম্বারগুলি পাওয়া গেছে, যে ফোনটা আমাকে থেকে করা হয়েছিল বা উনরা যে ফোনটা আবার ডকুমেন্টস অনুযায়ী সিমটা বেরিয়েছে সেই নাম্বারটা সবটাই দেওয়া হয়েছে। এখনো ওটা তদন্ত সাপেক্ষ, এটা নিয়ে কোনো আর আমার এখানকার কেউ বারাকপুরে কোনো আতঙ্কবাদীও নেই, কোনো সন্ত্রাসবাদীও নেই, কোনো হিন্দু মুসলমান কোনো সমস্যাও নেই। আমি যেমন ঈদে গিয়ে ওদের একই সাথে নামাজ পড়ে দাঁড়িয়ে থাকি, আবার আমার পুজোতে ওরা গিয়ে একসাথে আমাদের সাথে পুজো করে, এখানে কোনো সমস্যা নেই।
আপনাদের মধ্যে
জাত ভেদাভেদের কোনো ব্যাপার, যেটা বিজেপি চাইছে জাতির সাথে জাতের লড়াই, যেটা মুসলমান হিন্দুর লড়াই, যে ভেদাভেদটা সে তৈরি করতে চাইছে, কিন্তু বারাকপুরে এরকম কোনো সমস্যা নেই। হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সব একসঙ্গে আছে, এখানে কোনো জাতের সমস্যা।
বারবার আপনাকে এখানে অ্যাটাক করা হচ্ছে।
ধন্যবাদ বলবো ওনাকে,
কাকে?
যিনি বারবার আমার নামটা নিচ্ছেন ওনাকে ধন্যবাদ জানাই।
কাকে কাকে কে সে?
উনি আমাদের ভাটপাড়ার একটা তেজপাতা নেতা বর্তমানে হয়েছেন, আর ওনার কাছে এখন কোনো কাজ নেই। এখনও এটা প্রমাণ হয়নি যে অ্যাকচুয়াল কি ওটা লালবাজার কি সবুজ বাজার, কিন্তু ওনার কাছে ইনফরমেশান চলে গেছে যে কীভাবে কি হয়েছে না হয়েছে, কি করেছে না করেছে। তার মানে একটা বুঝে নিতে হবে ওনার নেটওয়ার্কটা কতটা লম্বা। এই নেটওয়ার্কটা উনি চালিয়ে ব্যারাকপুর লোকসভায় হেরেছেন, তো এই নেটওয়ার্ক চালিয়ে আগামী বিধানসভা যে আছে ওনারা হারবেন। এটা নিয়ে ভাবছেন কি উত্তমদার নামের সাথে নওশাদ আলমকে যদি ভাগাভাগি করে একটা ভোটের রাজনীতিটাকে ভাগাভাগি করা যায়, কেন উনি জানেন 2024 সালে যখন উনি দাঁড়ান লোকসভা নির্বাচনে সবচেয়ে বেশি ভোটে কিন্তু আমার বাড়ি হেরেছেন, 5160। এটা এখনও ঘুমের চোটে ওনার মাথায় পড়ে আছে, এই ঘুমের চোটে মাথায় যে ঢুকে আছে বের করতে পারছেন না। এখন কী করবেন? এখন হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, আর জায়গা পাননি। একটা দুর্ঘটনা ঘটেছে, আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে একটা ফেক কল এসছে, সেই ফেক কলের ভিত্তিতে চেয়ারম্যান সাহেব কমপ্লেন লঞ্চ করেছেন। সেই কমপ্লেনটাকে প্রশাসন ভেরিফাই করবে, জাস্টিফাই করবে কি আছে না আছে। এখন আমরাও জানতে পারছি না কি অ্যাকচুয়ালি ওটা লাল বাজার না সবুজ বাজার, কোথা থেকে কে কল করেছে না করেছে। এরকম সার্ভার ক্রাইম যে আছে প্রচুর হচ্ছে, স্ক্যাম প্রচুর করা হচ্ছে, অন্য লোকের নামে হচ্ছে, আমাদের কাছে ফোন এসেছিল, আমরাও কমপ্লেন করেছি অনেকবারও। তো এখন সেরকম চেয়ারম্যান সাহেব নর্মালি একটা কমপ্লেন করেছে, সেইখানে গিয়ে উনি অনেকগুলো কথা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি শুনতে পেয়েছি। তো যাই হোক, ওই কথায় আমরা যাচ্ছি না, ওনার যা বলার আছে বলুক, কিন্তু আমরা এটুকু বলতে পারবো এইসব করে কিন্তু 26-এ উনি কিছু পারছেন না।
এটা পলিটিক্যাল পলিসি।
হ্যাঁ, এইসব করে উনি পারবেন।
এইগুলি ওরা পলিটিক্যাল পলিসি যেটা
উনি এত ভালোভাবে যেটা বললেন, তো ভাবছেন কি উত্তম দা সকাল সন্ধ্যা ওনার বাড়িতে যান, এমনই বললেন কি ওনার কাছে গিয়ে জানিয়ে এসছেন। আমি শুনলাম।
কেউ বলেছেন আপনি অনেক অনেক মানে বাংলাদেশি এবং পাকিস্তানিদের পাসপোর্ট ভিসা করে দিয়েছেন।
হ্যাঁ, উনি তো বলেছিলেন এসআইআর হওয়ার আগে, তারপরে এসআইআর চলার কালতে বলেছিলেন নাকি 400 না 500 আমি পাকিস্তানি রেখেছি। তো একটাও পাকিস্তানি তো এখনো বেরোয়নি। নির্বাচন কমিশন একটাও তো নাম লিস্ট দিতে পারেনি আমাদের ওয়ার্ড থেকে, না একটা বাংলাদেশি নাম লিস্ট দিতে পারেনি। আমরা তো নির্বাচন কমিশনের কাছে কথাটা রাখছি এবং ওনার কাছেও রাখছি, এসআইআর এর সেকেন্ড ফেজ চলছে এটা, তারপরে হিয়ারিং এর সেকেন্ড ফেজ চলছে, একটাও কিন্তু পাকিস্তানি নাম বেরোয়নি, একটাও বাংলাদেশি নাম বেরোয়নি। এবার আমি ওনাকে রিকোয়েস্ট করবো কি আপনি 18 নম্বর ওয়ার্ডে এসে একটু ডোর টু ডোর সার্চ করে যান, কটা পাকিস্তানি আছে কটা বাংলাদেশি আছে। ঠিক আছে?
হুম, এটা তো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।